One two three start. নাও বাস, হাততালি দর্শক, হাততালি হবে, হবে হাততালি। বাহ, দড়ি সাজিলেও হবে। ওই তো কি পিছল। ওয়ান টু থ্রি স্টার্ট, হাততালি। ইয়ে হইতে হইতে পাই গেছেন, পাই গেছেন, পাই গেছেন, হয়ে গেছে খেলা। পিছে যাচ্ছি। ওয়ান টু থ্রি স্টার্ট, টানো, হাততালি। Ready, one two three start, হাততালি, হাততালি হবে, হাততালি, টানো টানো। Out out out. Final, যে টিম জিতবে সে প্রাইজ পাবে। রেডি, বল তুই পিছিয়ে যাইস। Ready, one two three start, হাততালি হবে, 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 হবে। Out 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 out. আমি যে টিমটা জিতেছে টোটাল তিনজন ছিল, তিনজনকে তিনজনকে সমান প্রাইজ তুলে দিচ্ছি। সকলে হাততালি দিবা, হাততালি, হাততালি, হাততালি হবে। এই ধরাই পার না, হ্যাঁ বাপ, তাহলে একটা করে প্রাইজ দিবা হবে, হাততালি। তো এখান থেকে খেলা শেষ।
তো ভাই খেলার নিয়মটা আমরা খেলোয়াড়দেরকে বুঝিয়ে দিচ্ছিলাম যে কি নিয়মে এই খেলাটি হবে। তো এই যে দেখতে পাচ্ছ জালটা চারদিকে ঘেরা রয়েছে, এই জালের ভেতর কিন্তু হাঁসটিকে ছেড়ে দেওয়া হবে। আর যে এই হাঁসটিকে ধরতে পারবে সে হবে আজকের উইনার ম্যান, আর উইনার ম্যানকে এই হাঁসটি তুলে দেওয়া হবে পুরস্কার হিসেবে।
Ready, one two three start. বাসি নাই আজকে, সবাই চুপ চুপ চুপ। একটু চাষমার হাতলা ফাঁকা আছে, হাততালি দেওয়া পারেন। চাষমার হাতলা ফাঁকা আছে,
ডাউন হয়ে এভাবে দিতেন।
মজা আ গয়া। সবাই চুপচাপ হাততালি দাও দর্শক, হাততালি হবে, হাততালি, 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 হাততালি হবে। তো চলো বন্ধুরা, আজকে ফার্স্ট প্রাইজ জিতে গেল এই যে মেয়েটা, বেচারা চোখ কানা বানা কি হয়ে গেছে। ওই দাঁড়াই। তো চলো ফার্স্ট প্রাইজ কে আজকে যেটা একটাই প্রাইজ, ফার্স্ট বলা যাবে না, যেটা প্রাইজ ছিল প্রাইজটা তুলে দিচ্ছি। সকলে একটু হাততালি। তরকারি যেন পাও, আমার আমার বাড়ি যেন চলে যাচ্ছে মুজাম্মা। হাততালি সকলে একবার হাততালি হবে। First prize.